আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, জান্নাতের জীবন যাপন কেমন হবে, সেখানে মৃত্যু আছে কিনা, তারপরে অসুস্থ হবে কিনা মানুষ, নাকি সুস্থ থেকে যাবে, এই বিষয় নিয়ে আলোচনা আজকে। জোয়ান হবে নাকি বৃদ্ধ হবে, নিজ নিজ বয়সে যাবে নাকি অন্য একই বয়সে হবে, এসব ব্যাপারে, জান্নাতের নিয়ামত কখনো শেষ হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। আসুন তাহলে আমরা আজকে আলোচনা শুনি, শুনলে ইনশাআল্লাহ প্রত্যেককে জান্নাত পাওয়ার আশা করবো এবং সে অনুসারে আমলে উৎসাহিত হবে ইনশাআল্লাহ। হাদিস সহিহ মুসলিমের আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনই, আবু সাঈদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয় থেকে বর্ণিত হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জান্নাতবাসী জান্নাতে প্রবেশ করবে, প্রবেশ করা শেষ হলে এরপরে আহ্বানকারী আহ্বান করে একথা বলবেন, আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী ডাক দিয়ে একথা বলবেন যে তোমরা আজীবন জান্নাতে থাকবে, তোমাদের মৃত্যু স্পর্শ করতে পারবে না, তোমাদের কাউকে মৃত্যু স্পর্শ করবে না, অর্থাৎ আজীবন থাকবে, জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না। আর তোমরা সবসময় সুস্থ থাকবে, অসুস্থতা, অসুখ তোমাদের স্পর্শ করবে না, কখনো কখনো অসুস্থ হবে না তোমরা। 2, 3 নম্বর, তোমরা সবসময়ের জন্যই আজীবন জোয়ান থাকবে, যুবক থাকবে, যুবক যুবতী, কখনো বৃদ্ধ হবে না। সুবহানাল্লাহ। তার মানে যে বয়সে মারা যাক না কেন। তো এই জন্য যে একটা ঘটনা, একজন বৃদ্ধ মহিলা মহানবীকে জিজ্ঞাসা করলেন যে বৃদ্ধরা জানা যাবে কিনা। আল্লাহ রাসূল যখন বললেন না, তখন খুব নারাজ হয়ে গেলেন, বললেন না, এমন না ব্যাপারটা, বৃদ্ধরা গেল ওখানে গিয়ে জোয়ান অর্থাৎ বয়সপ্রাপ্ত বা প্রাপ্তা হয়ে যাবে, অর্থাৎ যুবক বয়সে হয়ে যাবে, যুবতী বয়সে হয়ে যাবে। জান্নাতবাসীগণ যুবক যুবতী থাকবে, কখনো তারা বৃদ্ধ হবেন না। এবং বৃদ্ধ যদি একটা বৃদ্ধ বয়সেও মারা যায়, দ্বীনের উপর অটল থেকে ইসলামকে মেনে, কোরআন সুন্নাহকে মেনে, তবু সে জোয়ান হয়ে যাবে, একেবারেই সম্পূর্ণ, যাকে আমরা টাগরা জোয়ান বলি, যুবক যুবতী হয়ে যাবে, কখনো বৃদ্ধ হবে না, বৃদ্ধ হবে না, এবং তাদেরকে বয়স বৃদ্ধির কোনো আলামতও তাদের পারবে না। 4 নম্বর, আর কি বলবে সে আহ্বানকারী? বলবেন যে তোমরা জান্নাতের নিয়ামতে ডুবে থাকো সবসময়, কখনো নিয়ামতহীন হবে না। যে নিয়ামতগুলো জান্নাতে পাচ্ছে, যা ইচ্ছা তা পাচ্ছে, এটা কখনো কোনো ধরনের কি হবে না, ক্রাইসিস হবে না, এবং এটা কমবে না, এবং নিয়ামতগুলো ছিনিয়ে নেওয়া হবে না। সুবহানাল্লাহ, একবার পেয়ে গেলে আর কখনো আর আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেবেন না, সবসময় থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের জান্নাত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত এবং জান্নাতের সকল নিয়ামত দান করুন, আমিন। সবাই আমিন বলি ইনশাআল্লাহ তাআলা। দেখবেন আমরাও আল্লাহ তাআলা মেহেরবান হলে আমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দান করুন, জান্নাত থেকে মুক্তি দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দেওয়ার তৌফিক দান করুন। যা জানবো তা শিখবো, তার আমল করবো এবং পরিবারকে শেখাবো এবং অন্যদেরকে দাওয়াত দেবো। জান্নাতের নিয়ামত যত বর্ণনা করবেন তত মানুষ আমল আগ্রহী হবে, এটা পাওয়ার জন্য আশা করবে। এই জন্য এর দাওয়াতটা খুবই জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।